অঘটন দিয়ে বিশ্বকাপ মিশন শুরু হলেও এখানেই শেষ দেখছেন না পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তার। আসরে বাবর আজমের দলের এখনও দারুণ সুযোগ দেখছেন তিনি।
শোয়েবের দাবি, বিশ্বকাপে পাকিস্তানের শুরুটা নাকি সবসময় এইরকমই হয়। এর আগে যুক্তরাষ্ট্রের কাছে হারের পর শোয়েব তার উত্তরসূরিদের সমালোচনায় বিদ্ধ করলেও এবার জোগালেন আত্মবিশ্বাস।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
অপ্রত্যাশিত হারে বিশ্বকাপ মিশন শুরু করেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারের পর বাবর রিজওয়ানদের নিয়ে সমালোচনায় মুখর হন দেশটির সাবেক ক্রিকেটাররা। তবে আনপ্রেডিক্টেবল পাকিস্তানের জন্য এ নতুন কিছু নয়। সহজ ম্যাচ কঠিন করে হেরে যাওয়া, আবার অসম্ভব সমীকরণকে সম্ভব করে ফিরে আসা। টি-20 বিশ্বকাপের অষ্টম আসরে জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর সবাই যেমন শেষ দেখেছিলেন পাকিস্তানের, ঠিক সেখান থেকেই ঘুরে দাঁড়িয়ে আসরের ফাইনাল খেলেছিল বাবর আজমের দল। এবারও তেমন কিছু সম্ভাবনাই দেখছেন দেশটির সাবেক পেসার শোয়েব আক্তার। শুরুতে কঠোর সমালোচনা করলেও এবার উত্তরসূরিদের নিয়ে গাইলেন আশার জয়গান।
টি-20 ক্রিকেটের ধরনটাই এমন, যে কোনো কিছু হতে পারে। গত টি-20 বিশ্বকাপেও পাকিস্তান জিম্বাবুয়ের কাছে হেরেছিল, কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তানই ফাইনাল খেলেছিল। যদি প্রতিপক্ষ কোনো ম্যাচ হেরে যায়, তার মানে এই নয় যে তারা আবার হারবে কিংবা খারাপ খেলবে।
1999 বিশ্বকাপে ঠিক এমনই অঘটনের মুখ দেখেছিল পাকিস্তান। সেবার প্রথমবার বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশের কাছে হারলেও ঠিকই আসরের ফাইনাল খেলেছিল ওয়াসিম ওয়াকারদের পাকিস্তান। এসব উদাহরণ টেনেই বাবর রিজওয়ানদের উজ্জীবিত করার চেষ্টা রাওয়ালপিন্ডি এক্সপ্রেসের।
আমার কথা বিশ্বাস করুন, পাকিস্তানের সুযোগ আছে। আমাদের বিশ্বকাপের শুরুটা সবসময় এমন হয়। আমরা সবসময়ই শুরুতে লড়াই করি, একমাত্র 1999 বিশ্বকাপ ছাড়া। সেবার আমরা দাপট দেখিয়ে ফাইনালে উঠেছিলাম, দুর্ভাগ্যজনকভাবে ফাইনালে হেরে গিয়েছিলাম।
মুজরাবেন তারেক, যমুনা স্পোর্টস।